Hello, good morning.
Good morning.
আজকে 11 সেপ্টেম্বর আর আমরা আজকে বেরিয়েছি একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে, যেটা এর আগে আমরা যাইনি কখনো, সেটা হচ্ছে নাসিক। অনেকদিন ধরেই প্ল্যান ছিল আমরা যাব নাসিক ঘুরতে, তো এবার যেহেতু বাবা মা এসছে তো সেই কারণে আমরা এখন নাসিক ঘুরতে যাচ্ছি। এটা আগের থেকেই মোটামুটি প্ল্যান ছিল। এখন আমরা বেরিয়েছি সকাল 8:30টার সময়, আর এখন বাজে 11:45টার মতো। তো আমরা যাওয়ার পথে এটা হচ্ছে একটা NH 60, এটা হাইওয়ে। তো এখানে আমরা একটা কি রেস্টুরেন্টের নাম, সম্ভবত আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, সম্ভবত এটার নাম চিন্তামণি।
রেস্টুরেন্টের নামটা ভুলে গেছি আমি, যাই হোক রেস্টুরেন্টে দাঁড়িয়ে।
তো এই রেস্টুরেন্টে আমরা হ্যাঁ অনেকটা দূর, প্রায় 100 কিলোমিটার হবে,
হ্যাঁ, খানিক দূর চালানো হয়ে গেছে গাড়ি, বেশ অনেকটা দূর চালানো হয়ে গেছে। 100 না হলেও 60 কিলোমিটার মতো চালানো হয়েছে ওই আর কি।
60 না বেশি হবে, যাই হোক অনেকটা দূর গাড়ি চালানো হয়ে গেছে।
হ্যাঁ
আমরা এখন এখানে এই রেস্টুরেন্টটা পেলাম, আর এখানে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে নেবো, দেখি ভেতরে কি খাওয়া দাওয়া পাওয়া যায়। এখন খাওয়া দাওয়া করে নিয়ে আমরা বেরিয়ে যাবো।
হ্যাঁ, চলো।
চলো যাওয়া যাক। আমাদের ট্রিপের প্রথম যাত্রী, নতুন যাত্রী, সেটা হচ্ছে আমার দিদি। রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এখন কি খাবি বল?
আমি এখন ভাবলাম একটু সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট করবো।
ঠিক আছে, দেখা যাক পাওয়া যায় কিনা। আর এখানে বসে আছে আমার মা আর বাবা। ট্রিপের শুরুর আমাদের প্রথম মিল, সেটা হচ্ছে ধোসা খাওয়া দিয়ে। এটাই আমাদের ব্রেকফাস্ট। একটা বড় মুকুট, মার প্লেন ধোসা। আর নেক্সট হচ্ছে মাসালা ধোসা, সেটা কার জন্য দেখাচ্ছি, সেটা আমার দিদির জন্য। শুরু কর, খেয়ে দেখ কেমন। তোর মাসালায় পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে তোর সাইড খেতে খেতে। সৌনকের এটা তোমার কি ছিল?
বড় আছে মিক্স মিক্স বড়া প্ল্যাটার।
মিক্স বাড়া টাইপের একটা কি ছিল? মিক্স বাড়া ছিল একটা, বাটাটা বাড়া, মেদু বাড়া, তার সাথে এগুলো কি সাম্বারা চাটনি?
হুম হুম আমি ড্রাইভার তো, আমার খাওয়াটা একটু ডিফারেন্ট সবার থেকে। আমার অন্য টেবিলে বসেও খাওয়া উচিত, কিন্তু আমি সবার সাথে, এরা সব ভালো মানুষ, আমাকে একসাথে নিয়েছে খেতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একসাথে, মানে আমরা অ্যাজ আ ফ্যামিলি খুব ভালো।
ফ্যামিলি খুবই খুবই ভালো ফ্যামিলি। এরকম ফ্যামিলি পেলে ড্রাইভিং এ দু পয়সা কম নেবো, তাও ঠিক আছে।
এই যে এসে গেছে বাবার পালাক মাসালা ধোসা, দেখতে সেই হাই ফাই একদম।
সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর হাইফাই মানে বিশাল হাইফাই।
কি খুশি তোমার ডিশ দেখে?
হ্যাঁ, দিয়ে দেখে আমি খুশি।
খেয়ে দেখো এবার কেমন লাগে। আমারটা মাসালা উতাপ্পা।
মশলা উতাপ্পা।
এই ছিল আমাদের সুন্দর ভরা পেট, প্লেট না প্লেট, পেট এখন ভরে গেছে, প্লেট খালি হয়ে গেছে। এই যে ইনি হচ্ছে সবচেয়ে,
ফাঁকিটা খেয়ে দিয়েছে, সবচেয়ে বড় ফাঁকিবাজ কে?
এই যে ফাঁকিবাজ।
ফাঁকিবাজ
ক্যামেরা করছে।
আমি ফাঁকিবাজ, আমার প্লেট দেখো কত সুন্দর খালি। এই যে আমরা এই রেস্টুরেন্টটাতে খেলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল এখন। ও, এটার নাম হচ্ছে পঞ্চরত্ন, পঞ্চরত্ন পিওর ভেজ।
পঞ্চরত্ন। হ্যাঁ
আমরা এখানে সাউথ ইন্ডিয়ান খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি। এই যে খাওয়া দাওয়া কেমন হলো একটু বলো।
ভীষণ ভালো।
ভালো, পেট টেট ভরলো?
হ্যাঁ, পেট ভরে গেছে।
এরপরে নেক্সট স্টপ একদম নাসিক, কিন্তু এত পেট ভরেছে।
দুপুরে লাঞ্চ করতে হবে না।
কিরে পেট ভরলো?
হ্যাঁ, ফুল পেট ভরে গেছে, খাওয়া ভালো ছিল।
ভালো, খাওয়া ভালো ছিল? এই যে ড্রাইভার দাদা, পেট ভরেছে?
হ্যাঁ হ্যাঁ
সবাই কিন্তু আপনাকে খাওয়া দাওয়া দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
200 টাকা কম বল।
200 টাকা কমও নেবেন বলেছে।
200 টাকা কম নেবো। হ্যাঁ
ঠিক আছে, ভালো করে গাড়ি চালাবেন।
হ্যাঁ
এই যে হচ্ছে আমাদের হাইওয়ে। আর একটু আশা করি সামনে গিয়ে আরো ভালো হাইওয়ে পাবো আমরা,
হ্যাঁ, তাই তো এক্সপেক্টেড।
এক্সপেক্টেড, যেটা অন্তত ভিডিওতে দেখেছি আমরা এর আগে। চলো দেখা যাক। আমরা এখন একটা ব্রেক নিলাম, আর মাত্র 52 কিলোমিটার পড়ে আছে, প্রায় চলেই এসেছি। এই 1.5 ঘন্টারও কম, 1 ঘন্টা 15 মিনিটের মতো লাগবে। রেস্টুরেন্ট মতো আছে, টয়লেট ব্রেক, টি ব্রেক এসবের জন্য। তুই যাবি?
যাই দাঁড়ালোই যখন।
কেমন? আর 52 কিলোমিটার।
হ্যাঁ, প্রায় চলেই এসছি। এই ভালোই, তবে রাস্তা আর একটু ভালো হলে আরো ভালো লাগতো চালিয়ে, তাই না?
হ্যাঁ,
রাস্তা অতটা ভালো না,
প্রচন্ড আওয়াজ হচ্ছে।
মানে NH 60, কিন্তু রাস্তার ইয়ে ভালো না, রাস্তার কোয়ালিটি ভালো না, প্যাচি রাস্তা খুবই, ওই জন্যই একটু যা।
প্যাচি রাস্তা।
তাও প্রায় পৌঁছেই গেছি। এখন বাজে হচ্ছে 1:45।
আমরা কোথায় থাকবো সেটা যদি বলো।
আমরা একটা এয়ারবিএনবি নিয়েছি ওখানে, একটা 3 BHK Airbnb, ওইটাতেই থাকবো আর কি। সবাই মিলে আরামে থাকা যাবে, মানে একটা ঘর থেকে বেরিয়ে আর একটা ঘরে, এই আর কি। এখন গিয়ে আপাতত ওখানেই উঠবো, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দেখা যাবে কোথায় যাওয়া যায়। মোস্ট প্রবাবলি রামকুণ্ডের দিকে যাব।
আমরা নাসিক ঢুকেই গেছি, বেশ কিছুক্ষণই হলো। এখন আর 4 কিলোমিটার রাস্তা পড়ে আছে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে। আর রাস্তা তো খুবই সুন্দর, শহর তো মানে ভীষণ শহরতলির মতো সুন্দর, অত ভিড় নেই, ট্রাফিক নেই।
সুন্দর সাজানো। পুনে যেমন খুব বেশি কংক্রিটের জঙ্গল, এটা ওরকম লাগছে না এখন অব্দি তো অন্তত লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঢুকে গেছি নাসিকে আর আমাদের সেই অ্যাপার্টমেন্টটাতে। এবার অ্যাপার্টমেন্টটার আমি একটা ট্যুর দিচ্ছি। এখানে আমি এই ফয়ার এরিয়াতে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটা সুর এক দিয়ে শুরু করলাম। আর এই ফ্ল্যাটের লিভিং রুম হচ্ছে এটা। এখানে খুব সুন্দর বসার জায়গা, কুলার টুলার করা আছে। এখানে একটা ডাইনিং এরিয়া, ডাইনিং টেবিল রাখা আছে। আর এইখানে লিভিং রুমের বাইরে একটা বড় ব্যালকনি আছে, আর ব্যালকনিতে খুব সুন্দর একটা ঝুলা আছে। এটা 7th ফ্লোরে, তো ভিউটা আরো খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি দেখাচ্ছি অল্প।
সামনেটা ক্রিকেট দেখো না, একটা টার্ফ আছে, টার্ফটা দেখো।
এখানে বসার জায়গা আছে, এই যে ঝুলা, বসার সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে, বিউটি দারুণ।
ভারতে তো এই লাভটা হয়।
3 BHK flat যেহেতু, এখানে 3টে বেডরুম আছে, সাথে 3টে বাথরুম। এটা হচ্ছে প্রথম বেডরুম। এখানেও সুন্দর একটা বক্স জানলা আছে, এখানে বসা যাবে, খুব সুন্দর। এখানে ওয়ার্ড্রব আছে, বেসিক জিনিস। এই যে আমি এখানে সাথে এটার অ্যাটাচড ওয়াশরুম, আর এখানে একটা সুন্দর কিচেন আছে। আর কিচেনে সমস্ত রকম আইটেম দেওয়া আছে, ইভেন সমস্ত কিছু দিয়েও গেছে। আমি ফ্রিজে দেখাচ্ছি, অলরেডি ব্রেড, বাটার, দুধ সব দিয়ে রেখে গেছে, আরও সমস্ত চিনি, চা পাতা সমস্ত কিছু দেওয়া আছে। আর ব্যালকনি ইয়ের সাথেও এখানে একটা ছোট ব্যালকনি আছে, ড্রাই ব্যালকনি মতো। এটা একটা টয়লেট মানে বাথরুম, আর তার সাথে এই বেডরুমটা, এটা একটা বেডরুম, ঠিক আছে। তো এই একটা বেডরুম, আর একটা ওয়াশিং এরিয়া, এখানে ওয়াশিং মেশিন রাখা আছে, অনেক মিরর আছে ঘরে। আর এটা হচ্ছে লাস্ট বেডরুম। এটা একটা নিচে গদি করা আছে, কিন্তু এই রুমটা খুবই সুন্দর। সাথে একটা বড় আর একটা ব্যালকনি আছে এই রুমের সাথে, এখানে আর একটা মিরর আছে। আর এইখানে এই দরজার পেছনে আর একটা বাথরুম আছে, এখানে আর একটা বাথরুম। এই যে সবাই একটু এবার বলো কেমন লাগলো সবার ফ্ল্যাটটা, পছন্দ হয়েছে মা? আপনি
খুব ভালো।
ভীষণ ভীষণ ভালো।
বলুন।
আমি তো বুকিং করার সময় দেখেছিলাম, আর সামনে থেকে দেখে আরো অনেক অনেক বেশি ভালো লাগছে।
আমরা বাড়ি ফিরে এই দিদির হাতের বানানো কফি খেলাম, সেই টেস্টি কফি খেয়ে এখন আমরা আবার বেরোচ্ছি। কোথায় যাচ্ছি একটু বল দিদি।
আমরা যাচ্ছি হচ্ছে রামকুণ্ড, লক্ষ্মণ টেম্পল আর হচ্ছে পঞ্চবটি।
সবাই একটু আবার নতুন করে একটু ফ্রেশ হয়ে রেডি রেডি হয়ে নিয়েছে। চলো এবার এখন বেরোনো যাক।
হ্যাঁ, আমি তো প্রস্তুত।
প্রস্তুত? চলো।
আমরা এখন পৌঁছে গেছি গোদাবরীর ঘাটে।
হ্যাঁ, এইটার কথাই বলছিলাম আমি।
হ্যাঁ, বেনারস বেনারস একদম।
জায়গাটা একদম বেনারসের মতোই দেখতে। আমরা খানিক দূরে গাড়ি পার্কিং করে এখানে হেঁটে হেঁটে এলাম।
আর এইটাই সেই জল ছিটিয়ে নেই, যদি পাপ করে থাকি সেই পাপ ধুয়ে যাবে।
যদি সন্দেহ আছে কি কোনো?
পাপ যেই পাপ করেছি চেষ্টা করি।
হ্যাঁ, সেটা বলো।
জড়িবুটি সব।
এই সেই জায়গাটা যেটা অনেকবার অনেক ভিডিওতে দেখেছি, দেখে ভালো লাগছে যে এটাকে এখন লাইভ চোখের সামনে দেখছি। সত্যি খুবই সুন্দর, মানে এটা দেখে এখন আর বেনারস যাওয়ার ইচ্ছাটা আরো আরো বেড়ে গেল। এটা আংশিক পূর্ণ হলো এখানে এসে। সেটা
নোংরা না ঘাট।
কি কি গো, কি চাই? কেমন লাগছে তোমাদের বলো?
খুব ভালো। আমি বেনারসে তো যাইনি কোনোদিনও, তো এখানে এসে একটা বেনারস ভাইবস আছে।
ভালো লাগলো তো? মন ভরে যাচ্ছে না হাওয়াটায়?
হ্যাঁ, খুব সুন্দর।
The streets of Nashik দেখলে মনে হয় যেন একদম অ্যানশিয়েন্ট যুগের একটা শহরে চলে এসেছি। দেওয়ালে কারুকার্যগুলো, ঘর বাড়িগুলো অনেক পুরনো, সত্যি অনেক পুরনো।
দোকান দোকান
ওই গলিটায়।
আশপাশের দোকানপাটগুলো। তো আমাদের প্ল্যানটা হচ্ছে আমরা এখন ফটাফট একটু কালারাম মন্দিরটা দেখে আসি, তারপরে এসে আমরা আরতিটা দেখবো, তাই তো?
হ্যাঁ, গঙ্গা।
আমরা গঙ্গা আরতিটা দেখবো। দেখো কি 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 ন্যারো রোডটা। হ্যাঁ
হ্যাঁ খুবই।
না, আমরা যেহেতু বেনারস যাইনি, আরতিটা আমাদের কাছে একদম নতুন জিনিস হবে। হাঁটতে হাঁটতে সবার আগে শ্রী গোড়ারাম মন্দিরটাই পেলাম, তাই এটার একবার দর্শন করে নেই, তারপরে দেখছি কালারাম মন্দির কোথায়।
গোরেরাম মন্দির।
এই যে বাংলাতেও লেখা আছে, এখানে সব ভাষায় লেখা আছে।
হ্যাঁ, গোরেরাম মন্দির, গোরেরাম মন্দির।
আমরা পৌঁছে গেছি শ্রী কালারাম মন্দির, একটু হাঁটতে হলো। আমরা এখন কালারাম মন্দিরের ভেতরে। অপূর্ব সুন্দর মন্দির। বলে যে কালারাম মন্দিরের এইখানে নাকি 12টা সিঁড়ির ধাপ করা আছে, যেটা রামের 12 বছরের বনবাসকে চিহ্নিত করে। মন্দিরটা সত্যিই খুব সুন্দর, সোলফুল মন্দির, মন ভরে গেল এসে।
তোমাদের দেখা গেল
এখন বাজে মোটামুটি 6:30, আর আমরা আবার কালারাম মন্দির দেখে ফিরে এসেছি ঘাটে ঠিক আরতি শুরু হওয়ার সময়। আরতি অলরেডি শুরু হয়ে গেছে, মন্ত্র উচ্চারণ শুনতে পাচ্ছি।
ওই এই ঘাটে মন্ত্রটা আমি বলছি।
আমরা এখন এসছি এই ফুড ফ্যাক্টরিতে। এখানে আমরা এখন সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করব। কিছু খাইনি সেই সকালবেলা ধোসা খাওয়ার পর থেকে, খিদে পেয়ে গেছে। মাঝখানে মোমো খেয়েছিলাম গঙ্গার ঘাটে, গোদাবরীর ঘাটে দাঁড়িয়ে। এখন দেখি এখানে কি পাওয়া যায়। এখানে অনেক দোকানের মেনু। কি তোরা যে ডিসাইড হলো কিছু কি খাবি?
না।
মাকে বোঝাচ্ছিলাম যে কি কি আছে।
কি বোঝাচ্ছিলিস? কি খাবি তাও তোর কি ইচ্ছা হচ্ছে?
নাম শুনে নে।
সাই দোসা, আমুল
চাট।
চলে এসছে
টামুল অনেক কিছু। আমাদের ফার্স্ট অর্ডার থালি পেট, কান্দা থালি পেট।
থালি পেট,
এটা
এটা তোমার পেটের উপর রেখে থালা দিয়ে চাপ দিয়ে দিয়েছে।
হ্যাঁ খেতে ভালো, হেভি খেতে,
হ্যাঁ, কেমন খেতে কাকিমা? ভালো খেতে?
Heavy tasty,
বাহ, দেখতে ভালো বানিয়েছে থালি পেট, পাতলা বানিয়েছে একদম, থিন ক্রিস্পি বানিয়েছে।
খুব ভালো খেতে।
ফুড কোর্টটাও বেশ ভালো, বলো? অনেকগুলো দোকান আছে। আমাদের অর্ডার হয়েছে IT চাটওয়ালা থেকে, তাই তো? এই যে এখানে একটা খানদেশি খিচুড়ির দোকান পাওয়া গেছে। খিচুড়ি না, মানে খানদেশি খাবারের। মোস্ট প্রবলি আজকে রাতে খানদেশি মশালা খিচুড়ি খেলেও খেতে পারি আমরা, দেখা যাক কি হয়।
আমাদের এসে গেছে butter cheese dabeli.
Butter cheese dabeli, hi fi ব্যাপার।
এই যে এরা প্রথমবার খাচ্ছে যারা ঘুরতে এসছে। কেমন?
হুম
ভালো খেতে?
হুম যেমন দাবেলি হয় তার থেকে বেটার, রাস্তার দাবেলির থেকে বেটার।
ভালো ভালো। এখন আমরা আমাদের অ্যাপার্টমেন্টে ফিরে এসেছি। অ্যাকচুয়ালি অনেকক্ষণই হয়ে গেছে আমরা ফিরে এসেছি। ওখানে খাওয়া দাওয়া করতে করতে ফুড কোর্টে বেশ খানিকটা লেটই হয়ে এসেছিলো। তো সেখান থেকে আমরা এই কারণে ডিনারটা তুলে নিয়েছিলাম। ডিনারে ওই খানদেশি খিচুড়ি নেওয়ারই প্ল্যান হলো ফাইনালি। তো ওখানে মশালা খিচুড়ি ছিল, খানদেশি মশালা খিচুড়ি, সেটা নিলাম। আর সাথে চিকেন সুকা নিয়েছিলাম, আর কিছু পাঁপড় টাপড় পাওয়া যাচ্ছিলো, প্যাকেট পাঁপড়, ওগুলো নিয়ে নিয়েছিলাম আসার সময়। তো বাড়ি ফিরে আসি, আর সারাদিন যেহেতু জার্নি করে পুনের থেকে এসেছি, প্লাস সারাদিন ঘোরাঘুরি করেছি, একটু টায়ার্ড ছিলাম আমরা সবাই। তো তাড়াতাড়ি আমরা খেয়ে নিই। আর আমি সেটা মানে রেকর্ড করতেই ভুলে গেছি, কারণ তখন খিদেও পেয়ে গেছিলো আর সবাই টায়ার্ডও ছিল। আমরা সুন্দর অত বড় ডাইনিং টেবিলে বসে সুন্দর গল্প করতে করতে আমরা ডিনারটা সারলাম। এখন তো আমাদের শোয়ার পালা, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকের প্ল্যানটা অনেক বড়, আজকের চেয়েও বলা যায় বেশি বড়, কারণ মেইনলি যেই কারণে সবাই নাসিক আসে সেটা হচ্ছে ত্র্যম্বকেশ্বর মন্দির দর্শন। তো কালকে আমরা সেখানেই যাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ঘুমিয়ে পড়তে হবে। আবার কালকে দেখাবো আমরা কি কি ঘুরলাম। Bye, good night.